হ্যালো গাইস, সালাম আলাইকুম। আজকে আমরা আছি Rangunia পূর্ব সৈয়দ বাড়ি বড় হুজুরের মাজার সংলগ্ন দিঘির পাড়ে। চেষ্টা করবো এটার সৌন্দর্য এবং কিছু রহস্যময় তথ্য তুলে ধরার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দিঘির পাড়ে প্রায় তিনশত বছর আগে থেকে এই আশুরা মেলাটা হয়ে আসছে এবং মহরম মাসের দশ তারিখ এই মেলাটি অনুষ্ঠিত হবে। আমাদের দাদাদের আমলে এই দিঘিতে নাকি স্বর্ণার নৌকা উঠত। কোনো সামাজিক অনুষ্ঠানের জিনিসপত্র লাগলে এর আগের দিন নাকি বলে দিত এবং এর পরের দিন এসে এই সামাজিকের অনুষ্ঠানের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যেতে পারত এবং পরের দিন এসে এই জিনিসপত্র ফেরত দিতে হয়। একবার নাকি এই ফেরত না দেওয়ার কারণে এই নৌকাটা ডুবে যায় আর দেখা যায়নি।
দিঘির পশ্চিম পারে আসলে দেখা মিলবে অনেক সংখ্যক পাথরের, যে পাথরগুলোর রহস্য চার পাঁচশো বছরের আগের। আমরা ছোট থেকে শুনে আসতেছি যে এই পাথরগুলা নাকি কেউ বাড়িতে নিয়ে রাখতে পারে না, বাড়িতে নিয়ে গেলে নাকি এগুলো আবার নিজে নিজে এখানে চলে আসে। আগস্টের সাত তারিখ এই দিঘির পাড়ে বসবে মহরমের মেলা এবং আপনাদের সবাইকে দাওয়াত রইল, সবাই মেলায় আসবেন।